সোনিয়া তিথি বোন প্রশ্ন করেছেন, হুজুর রোজা থাকা অবস্থায় শরীরের কোনো অংশ কেটে গেলে যদি রক্ত বের হয় তাহলে কি রোজা ভেঙে যাবে? না, রক্ত বের হলে রোজা ভেঙে যায় না। রোজা কিছু ভিতরে ঢুকলে, কিছু খেলে রোজা ভাঙে, কিছু বের হলে আসলে রোজা ভাঙে না। তবে বমির ব্যাপারে বলা আছে হাদিস, মানে ইস্তাকা আমাদান ফালিয়াকদে, ইচ্ছে করে কেউ যদি বমি করে সে যাতে কাজা করে। ওমান জারা আহুল কাইউ ফালাকাদা আলাইহি, আর আর অনিচ্ছাকৃতভাবে বমি জোরপূর্বক তার এসে গেছে, সে ইচ্ছে করে আনেনি, তাহলে তার কোনো কাজা নেই। আচ্ছা, তো এখানে রক্ত বের হয়েছে, তো কেটে গেছে, সবই অনিচ্ছাকৃত কাজ। এমনিতে তো সূরা আল বাকারা দুশো ছিয়াশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা যেটা বলেছেন, রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা ওয়া আখতানা, আল্লাহ আমাদেরকে এই দোয়া শিখিয়ে দিয়েছেন যে তোমরা আমার কাছে দোয়া করো তাহলে আমি কবুল করব। যে হে রব, আমরা যদি কোনো জিনিস ভুলে যাই অথবা করতে গিয়ে ত্রুটি করে ফেলি, আপনি আমাদেরকে পাকড়াও করবেন না, শাস্তি দেবেন না। আল্লাহ বলেন কাদ ফাআলত, হ্যাঁ আমি এটা করলাম, মানে তোমাদেরকে তোমাদের বিস্মৃতি আর তোমাদের শুদ্ধ করতে গিয়ে অশুদ্ধ করে ফেলার মতো কোনো কিছু যদি করে ফেলো, এটা গুণামুক্ত, এটার কোনো পাপ দেব না। তো এখানে কেটে গেছে, আপনার ইচ্ছে নেই, তাহলে কেটে গেলে এখানে সিয়ামের কোনো ক্ষতি হবে না। সহিহ বুখারীতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলার একটি হাদিস রয়েছে, ওনাকে একজন জিজ্ঞাসা করেছেন যে আকুনতুম তাকরাহুন আল হিজামাতা লিস-সাইম, যে শিঙ্গা লাগানো, কাপিং করা। আপনারা জানেন যে যে কোনো বাত ব্যথা বা শরীরের কোনো ব্যাধির জন্য কাপিং, বা এটাকে সাধারণ বাংলা শিঙ্গা বলা হয়, মানে রক্ত শরীর থেকে বের করা, বদ রক্ত বের করার একটা সিস্টেম আছে চিকিৎসা শাস্ত্রে। ইসলামিক ভাবে এটা খুবই বড় ধরনের একটা চিকিৎসা চিকিৎসা সহিহ বুখারীতে রয়েছে। নবীজি বলেছেন, ইনকানা শেফা ফি শাইইন ফাফি শরতাতে মেহজামিন ও শারবাতে আও শারবাতে আসালিন আও কাইয়াতিন বেনার, যদি চূড়ান্ত কোনো শেফা রোগ নিরাময় কিছুতে থেকে থাকে, সেটা আছে তিন জিনিসে। একটি হলো কাপিং বা শিঙ্গা লাগানোর মধ্যে, দ্বিতীয় হলো শারবাতে আসাল মধুপানের মধ্যে, তৃতীয়ত হলো কাইয়াতিন বেনার, আগুন দিয়ে সেঁক দেওয়ার মাধ্যমে। তো আগুনের সেঁক নবীজি পরে নিষেধ করেছেন এই উম্মতকে, বাকি দুটো তিনি করতে বলেছেন, অর্থাৎ সিঙ্গা এবং মধুপান। তো আনাসকে জিজ্ঞাসা করা হলো যে আপনারা কি সে রোজাদারের জন্য সিঙ্গা লাগানো বা কাপিং করাকে মাকরু ভাবতেন, অপছন্দ ভাবতেন? আনাস উত্তর দিলেন, লা, না না, রোজাদারের জন্য এটা মাকরু না, ইল্লা মিন আজলি দাফে, তবে যদি বেশি রক্ত বের করা হয় রোজাদার দুর্বল হয়ে যাবে, দুর্বল হয়ে গেলে রোজা রাখতে তার অনেক কষ্ট হবে, অনেক সময় ভেঙ্গে ফেলতে হতে পারে, এই জন্য আমরা এটাকে পছন্দ করতাম না দিনের বেলায়। রাতের বেলায় যদি সিঙ্গা লাগানো হয় তাহলে কোনো সমস্যা নেই। আর দিনের বেলায় যদি দুর্বলতার আশঙ্কা না থাকে তাহলে সে সিঙ্গা লাগাতে পারবে, রক্ত বের করে নিতে পারবে।
তাহলে যেখানে ইচ্ছে করে রক্ত বের করে নিলে শরীর দুর্বল না হলে কোনো আপত্তি নেই শরীরের, আর সেখানে অনিচ্ছাকৃত কেটে গেলে রক্ত বের হলে সেখানে রোজার তো কোনো ক্ষতি হওয়ার প্রশ্ন আসে না।